সবচাইতে তাফসীর প্রিয় জনতা হলো পঞ্চগড়। আল্লাহু আকবার বলে। এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে আর্সেনিক মুক্ত পানি একটা জেলায় আছে, সেটার নাম হলো পঞ্চগড়। আলহামদুলিল্লাহ বলবেন না? এটা আল্লাহ অনেক নিয়ামত দিয়েছে। যেই বাড়িতে খাওয়া দাওয়া করলাম এত সুস্বাদু, আমাদের সম্মানিত দিলওয়ার হোসাইন ভাইয়ের আপন ছোট ভাই উনি বিডিআরে আছেন, আল্লাহ পাক তার ভাই ভাইদেরকে কোরআনের জন্য কবুল করুন। এতক্ষণ ধরে কোরআন কারীম থেকে আলোচনা করেছেন। জামাত ইসলামী জামাত ইসলামের সেক্রেটারি, তাই না? লেখেননি কেন? এখন ভয় কিসের? আমি প্রত্যেকটি মাহফিলে বাধ্যতামূলক করে লেখাচ্ছি, জামাত শব্দ পোস্টালে না দিলে ওই মাহফিল যাব না। কারণ তাফসীর মাহফিল আসে আমাদের ভাইয়েরা। তাফসীর মাহফিল কারা আসে? আমাদের ভাইয়েরা আসে। সুতরাং জালিমদের নাম পোস্টালে দিলে সেখানে আমরা যাব না। জামাত ইসলামের লোকের নাম পোস্টালে থাকতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কোন কুলাঙ্গারের নাম পোস্টালে তুলতে দেওয়া হবে না। কোরআনের মাহফিলে থাকবে কোরআনের কর্মী, কোরআনের নেতাদের নাম। আল্লাহু আকবার বলেন। দিলওয়ার হোসেন ভাই একজন বিজ্ঞ আলেমে দ্বীন এবং যুগশ্রেষ্ঠ ওলামা, আল্লাহ পাক তাকে ইসলামের জন্য বাকি জীবনটুকুন পঞ্চগড়ের রাহবার হিসেবে কবুল করুন। আজকে সম্মানিত সভাপতি আলহাজ আব্দুল আজিজ মাস্টার কোথায়? আলহামদুলিল্লাহ। আমাদের সম্মানিত স্যার, চেহারা সুরত অত্যন্ত সুন্দর, আল্লাহ পাক আব্দুল আজিজ মাস্টারকে ইসলামের খাদেম বানিয়ে দিই। আরো আসতে বলি আমিন, আরো আসতে বলি আমিন। আলহাজ ইসমাইল হোসেন কোথায়? আলহামদুলিল্লাহ। আল্লাহ ইসমাইলের মতো মঞ্জুর করুন। ইসমাইলের দল করতে হবে, ঠিক কিনা বলে? ইসমাইল নাম রেখে কি করতে হবে? ইসমাইলের দল করতে হবে। গতকাল পাসিনাম সাইদি সাহেবের বাড়িতে গতকাল মাহফিল ছিল, অনেকে দেখেছেন। পিরোজপুরে মাহফিল ছিল। এক পুলিশ অফিসারের নাম হলো ফারুক। কি নাম? উনি দেখবেন ভিডিওতে, আমার ফেসবুকে দেখবেন ডান পাশে বসে আছে এসআই। আমি বললাম, ফারুক সাহেব কি খবর? ফারুক নাম নিয়ে বাদলামি করা যাবে না, ফারুক নাম নিয়ে ফারুকের দল করতে হবে। অমর ফারুক কোন দল করত? কোন দল করত? ইসলামী দল করতেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করুন। আর আসতে বলি আমিন, আর আসতে বলি আমিন, আর আসতে বলি আমিন। কোরআন শুনতে এসেছি। কি শুনতে এসেছি? কোরআন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে হাজার হাজার মুজিজা সংগঠিত ছিল। শ্রেষ্ঠ মুজিজা তার নাম হলো কোরআন। শ্রেষ্ঠ মুজিজার নাম কি? শ্রেষ্ঠ মুজিজা তার নাম হলো কোরআন। ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাযাল কিতাব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা জাতির জন্য একটা জাতির যে পতন হয় এর কারণ হলো কোরআন, আর একটা জাতির যে সম্মান সুখ্যাতি বাড়ে এর পিছনে কারণটাও ছিল কোরআন। হাসিনা যে দেশ থেকে পালিয়েছে এর মূল কারণ হলো কোরআন কারীম। মূল কারণ কোনটি? মূল কারণ হলো কোরআন। আসুন।